আসসালামু আলাইকুম, this is me Jihadi from Jihadi Coffeewala. আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা বারিস্তা ট্রেনিং প্রোভাইড করছি দীর্ঘদিন যাবৎ ধরে। আমরা একটা কফি শপ, একটা রানিং কফি শপ থেকে ট্রেনিংটা প্রোভাইড করি। যদি আপনি রানিং কফি শপ থেকে ট্রেনিংটা নেন, আপনার এক্সট্রা স্কিল বাড়বে এবং লাইভ এনভায়রনমেন্ট আপনি কফি শপ থেকে পাচ্ছেন। আমরা যেভাবে কাস্টমারকে সার্ভ করি, কাস্টমারদের থেকে অর্ডার গ্রহণ করি, কিভাবে cash machine, P O S software handle করি, কফি মেশিন ক্লিন করি, এ টু জেড একটা কফি শপের সকল কাজ আপনি ট্রেনিংয়ের মধ্যে পাচ্ছেন, যেটা আপনি একটা রুমের মধ্যে যদি ট্রেনিং নেন সেক্ষেত্রে কিন্তু এই এক্সপিরিয়েন্স আপনি পাবেন না, আপনার নলেজটা ওইভাবে এক্সপ্লোর হবে না। যদি আপনি বাস্তবিক প্রেক্ষাপটে কফি শপ থেকে ট্রেনিং নেন, এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হতে পারে বারিস্তা ট্রেনিং নেওয়ার ক্ষেত্রে। কারা কফি ট্রেনিংটা নেবেন? আপনি যদি বিদেশে যান পড়াশোনা করতে, স্টুডেন্ট ভিসায়, ইউরোপ সহ বিভিন্ন দেশে, তারা করে যান। কেননা বিদেশের মাটিতে কফি শপ বারিস্তাদের অনেক ভালো অপরচুনিটি, বেটার স্যালারি দিয়ে থাকে। এছাড়া যদি আপনি মিডল ইস্টে যান, যেমন সৌদি আরব, কাতার, ওমান, দুবাই, এই সমস্ত দেশগুলোতে যদি আপনি যান, তাহলে আপনাকে বলবো অবশ্যই একটা হাতের কাজ শিখে যান। সেটা হতে পারে বারিস্তা অথবা অন্য কিছু, এটা শিখে যান। এক্ষেত্রে আপনার বেতন, আপনার সুযোগ সুবিধা, আপনার ক্যারিয়ার। এবং বাংলাদেশের স্টুডেন্ট যারা আছেন কিংবা কোনো হাতের কাজ জানেন না কি করবেন, তাদেরকেও পরামর্শ দিচ্ছি আমাদের কাছ থেকে বারিস্তা প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। আমাদের হ্যান্ডস অন প্র্যাকটিস থাকে, লাইভ কফি শপ, ভালো প্র্যাকটিস এবং অনেক ভালো সুযোগ। সুযোগ সুবিধা কি? আপনি ধরেন সাত দিনের একটা কোর্সে ভর্তি হলেন, আপনি চাইলে একটানা সাত দিন শেষ করতে পারবেন। চাইলে সকাল নয়টায় আসতে পারবেন, চাইলে দুপুর দুইটায়, চাইলে দুপুর একটায়, চাইলে বিকাল পাঁচটায়, চাইলে সন্ধ্যায়, চাইলে বিকালে, দুপুরে, যখন ইচ্ছা তখন এসে কিন্তু আপনি আপনার কোর্স শুরু করতে পারবেন। এবং আপনি আজকে ঢাকার বাইরে যাচ্ছেন, আজকে ক্লাস করে বাকি ক্লাস আপনি চাইলে সেখানে কাজ শেষ করে এসে আবার জয়েন করতে পারবেন। সাত দিন মানে সাতটা ক্লাস আপনি আমাদের এখান থেকে পাবেন। এরপর আমাদের অনলাইন ক্লাস হবে, সেটা হচ্ছে ফ্রি ক্লাস, আজীবন ফ্রি ক্লাস। অনলাইনে গ্রুপ থাকবে, সেই গ্রুপ থেকে ট্রেনিং পাবেন। ট্রেনিংয়ের যত যা কিছু লাগে মডিউল, সেটা আমরা দিব। আপনি দূর থেকে আসেন, যদি থাকার কোনো অসুবিধা, সেই ব্যবস্থা আমরা করে দিব। হ্যাঁ, আপনি মানে যা যা সাপোর্ট দরকার আমরা সব কিছু আপনাকে এই ট্রেনিংয়ের মধ্যে সাপোর্ট দিব এবং আমরা সবই খুবই ফ্রেন্ডলি ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে আপনাকে সার্ভিস দিব এবং আপনি শিখতে পারবেন, এটা গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট।
এবং যেই সমস্ত দেশগুলোতে যেই যেই কফি চলে ওই দেশের উপর মানে স্পেসিফিক ক্লাস করার সুযোগ সুবিধা আপনি আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ঠিকানা ঢাকা মহাখালী বিএএফ শাহীন কলেজের পাশেই অবস্থিত, একদম নিয়ার। আমার নাম্বার তো থাকবেই, গুগলও পেয়ে যাবেন। সো যারা কফি প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন বারিস্তা ট্রেনিং নেওয়ার জন্য। আরও অনেক ডিটেলস সুযোগ সুবিধা ফোন করলে আমি আপনাকে বলে দিব। যেহেতু ভিডিওটা দীর্ঘ লম্বা হয়ে যায় এই জন্য বেশি কথা বলতে চাচ্ছি না ভিডিওর মাধ্যমে। এই আর কি অবস্থা। জি ধন্যবাদ, সকলের জন্য উন্মুক্ত। হ্যাঁ।